খেলার যখন ২০ মিনিটের মতো বাকি, তখনও ১-০ ব্যবধানে এগিয়ে তুরস্ক। সেই জায়গা থেকে দারুণভাবে ঘুরে দাঁড়ালো Netherlands. ৬ মিনিটের ঝড়ে ২ গোল করে তুর্কিদের বিদায় করে দিল ডাচরা। ইউরো কাপের quater final এ রোমাঞ্চকর এক লড়াইয়ে তুরস্ককে ২-১ ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে নাম লিখিয়েছে Netherlands. বার্লিনের শুরু থেকে আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচ। ২ মিনিটের মাথায় নেদারল্যান্ডসের মেমফিস ডিপের শট চলে যায় বাহির দিয়ে। প্রথম ২০ মিনিটে ৫৪% বল নিজেদের দখলে রাখলেও ডাচদের সব আক্রমণ তুর্কি ডি বক্সে প্রতিহত হয়ে পড়ে। ২৯ মিনিটে বারডাকচের ভলি শট অনেকটা গোলবারের ওপর দিয়ে চলে যায়। অবশেষে ম্যাচের প্রথম গোল আসে ৩৫ মিনিটে তুরস্কর কাছ থেকে। আর্দা গুলের দারুণ ক্রস থেকে দুর্দান্ত হেডে গোল করে তুরস্ককে ১-০ ব্যবধানে এগিয়ে দেন সামিদ আকাইদিন। ৪২ মিনিটে ডাচদের স্টিফেন বার্গুইন ডি বক্সের বাইরে থেকে শট নিলেও এটি লক্ষ্যভ্রষ্ট হয়। প্রথম অর্ধে আর কোনো গোল না হলে ১-০ ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় তুরস্ক। দ্বিতীয়ার্ধের শুরুর ভাগেই ব্যবধান ২-০ করার সুযোগ এসেছিল তুরস্কের। ৫৭ মিনিটে ফ্রিকিক থেকে আর্দা গুলের বাঁকানো শট পোস্টে আঘাত হানে। এরপরেই দারুণভাবে ঘুরে দাঁড়ায় Netherlands. একের পর এক আক্রমণ শানাতে থাকে তুরস্কর বক্সে। অবশেষে ৬ মিনিটের মধ্যে ২ গোল দিয়ে এগিয়ে যায় ডাচরা। ৭৪ মিনিটে ডিপাইয়ের কর্নার থেকে বল পেয়ে দারুণ হেডে সমতা ফেরান স্টিফেন ডি ভ্রিজ। ৭৬ মিনিটে আত্মঘাতী গোলে ২-১ করে তারা। ডেমফ্রিসের পাসে বল পেয়ে গ্যাপকো পড়ে গেল, বুট লাগিয়ে দেন, বল জড়িয়ে যায় জালে। তবে রিপ্লেতে দেখা যায় গোলটি গ্যাপকোর নয়, তুরস্কর মুল্ডারকে স্পর্শ করে জালে ঢুকেছে, তাই সেটি আত্মঘাতী গোল হিসেবে ধরা হয়। ওই গোলে শেষ পর্যন্ত ম্যাচের ভাগ্য গড়ে দেয়।